আজকে যে প্রোডাক্টটি নিয়ে আমি এসেছি তার নাম হচ্ছে Sitagil M 50/1000 ER। এই সিটাগিল এম এর ভিতর রয়েছে sitagliptin plus metformin hydrochloride 1000 milligram হিসেবে। তো আজকে আমরা সিটাগিল এম সম্পর্কে বিস্তারিত জানবো। এটি সাধারণত ডায়াবেটিক রোগীদের টাইপ 2-র ক্ষেত্রে এই সিটাগিল এম সাধারণত নির্দেশিত হয়ে থাকে। তো ডায়াবেটিস আসলে কি? ডায়াবেটিস হচ্ছে যখন মানুষের রক্তে স্বাভাবিক মাত্রার অতিরিক্ত পরিমাণে শর্করা, ব্লাড সুগার থাকে এবং তা অনেক দিন যাবৎ থেকে থাকে, তখন সেই অবস্থাটিকেই ডায়াবেটিস বলা হয়ে থাকে। তো ডায়াবেটিস সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে টাইপ 1 এবং অন্যটি হচ্ছে টাইপ 2। তো এই সিটাগিল এম সাধারণত টাইপ 2 রোগীদের জন্য এই সিটাগিল এম কাজ করে থাকে। তো আজকে আমরা এই সিটাগিল এম সম্পর্কে বিস্তারিত জানবো, কারা এই সিটাগিল এম ট্যাবলেটটি খেতে পারবে এবং এটি খাবার নিয়ম কি এবং এই ট্যাবলেটটি শরীরে কি কাজ করে সে সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। তবে তার আগে একটি ব্যাপার, যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর মানুষের রক্তে স্বাভাবিক মাত্রার অতিরিক্ত পরিমাণে শর্করা বা ব্লাড সুগার থাকলে এবং তা যদি দীর্ঘদিন ধরে থাকে তবে সেই অবস্থাটিকে ডায়াবেটিস বলা হয়। এই ডায়াবেটিস সাধারণত দুই ধরনের হয়ে থাকে, তো সেটি হচ্ছে টাইপ 1 এবং অন্যটি হচ্ছে টাইপ 2। তো এই সিটাগিল এম সাধারণত টাইপ 2 রোগীরা খেতে পারে। তো এই সিটাগিল এম কি কাজ করে সেটি বোঝার জন্য আগে আমাদের টাইপ 1 এবং টাইপ 2 সম্পর্কে বুঝতে হবে। টাইপ 1 হচ্ছে যেখানে অগ্নাশয় থেকে ইনসুলিন হরমোন উৎপাদন ক্ষমতা একেবারে বন্ধ হয়ে যায়, ফলে রোগীকে ইনসুলিন ইনজেকশন নিতে হয়। অর্থাৎ যেখান থেকে এই অগ্নাশয় থেকে যে ইনসুলিন এক ধরনের হরমোন রয়েছে সেটির উৎপাদন ক্ষমতা একেবারে বন্ধ হয়ে যায়, যার ফলে আমাদের বাইরে থেকে এই ইনসুলিন উৎপাদনের জন্য ইনসুলিন ইনজেকশন নিতে হয়, যা আপনারা হয়তোবা অনেকেই নিয়ে থাকতে পারেন। আর টাইপ 2 হচ্ছে যেখানে অগ্নাশয় ইনসুলিন তৈরি করতে পারে কিন্তু যা নিতান্তই খুবই পরিমাণে কম কিংবা ইনসুলিন যথাযথভাবে কাজ করছে না, সেটি হচ্ছে টাইপ 2। সেক্ষেত্রে এই Sitagil M type 2 diabetic রোগীদের ক্ষেত্রে কাজ করে থাকে। তো আসলে এই ডায়াবেটিসের লক্ষণগুলো কি কি সেটিও আপনাদের আমি বলে দিচ্ছি। ডায়াবেটিসের কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ হলো যাদের ঘন ঘন ক্ষুধা পায়, কিংবা যাদের ঘন ঘন তৃষ্ণা পায়, কিংবা যাদের ঘন ঘন প্রস্রাব হয়, কিংবা অস্বাভাবিকভাবে যারা ক্লান্ত হয়ে আসে, কিংবা যাদের দৃষ্টিশক্তি হ্রাস পায়, কিংবা যাদের ক্ষত শুকাতে দেরি হয়, আঘাতপ্রাপ্ত হলে ক্ষত শুকাতে দেরি হয়, সেক্ষেত্রে তারা ডায়াবেটিসে আক্রান্ত হয়ে গেছে প্রাথমিকভাবে ধারণা করা হয়। এছাড়াও ডায়াবেটিস শর্করা পরীক্ষার মাধ্যমে ডায়াবেটিস নির্ণয় করা হয়ে থাকে। এর স্বাভাবিক মাত্রা হচ্ছে 3 থেকে 5 মিলিমোলের ভিতরে যদি থাকে খালি পেটে পরীক্ষার সময়, তাহলে সে ডায়াবেটিস আক্রান্ত নয়। যদি 7 মিলিমোলের উপরে থাকে তাহলে তার ডায়াবেটিস রয়েছে এবং খাবার 2 ঘন্টা পরে যদি মাপা হয় তাহলে সেক্ষেত্রে 7 মিলিমোলের ভিতরে যদি থাকে তাহলে সে ডায়াবেটিসে আক্রান্ত নয় এবং যদি 11 মিলির উপরে থাকে ভরা পেটে তাহলে সে ডায়াবেটিসে আক্রান্ত। তো এই সকল ক্ষেত্রে এই টাইপ 2 এর ক্ষেত্রে এই সিটাগিল এম কাজ করে থাকে। এই সিটাগিল এম বাজারজাত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার ভিতরে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন sitagliptin 50 milligram plus metformin hydrochloride 1000 milligram. Metformin M এই ট্যাবলেটটি খাবার নিয়ম কি সেটি আপনাদের আমি বলে দিচ্ছি। এটি তো প্রথম আমি বললাম টাইপ 2 রোগীদের জন্য এবং এটি খাবার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাবারের সাথে খেতে পারেন। সন্ধ্যায় খাবারের সাথে এই প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়া যেতে পারে। সিটাগিল এম খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট সন্ধ্যায় খাবারের সাথে খাওয়া যেতে পারে। তবে অবশ্যই এটি হচ্ছে অত্যন্ত শক্তিশালী একটি ডায়াবেটিসের ওষুধ। অবশ্যই এই ওষুধ খাবার পূর্বে আপনারা যে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর এই সিটাগিল এম খাওয়ার চেষ্টা করবেন। তো এটি খাবারের এবং পরবর্তীতে প্রতিদিন সন্ধ্যায় একটি ট্যাবলেট খাবারের সাথে খেতে পারবেন এবং পরবর্তীতে ডায়াবেটিস মাপার মাধ্যমে এর সমন্বয়ে এর কম বেশি এর পরিমাণ কমানো বা বাড়ানো যায়। এটি হচ্ছে 50/1000 ER এবং এটি 50/500 হয়ে থাকে। তো এই ট্যাবলেটের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা সেটি আপনাদের আমি বলে দিচ্ছি। এই ট্যাবলেট খাওয়ার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত গ্রহণের ফলে অনেকের ডায়রিয়া, বমি বমি ভাব, অনেকের গ্লুকোজ স্বল্পতা দেখা যায়, এই সকল সমস্যা হয়ে থাকে। তো এই সিটাগিল এম ট্যাবলেটটি গর্ভকালীন অবস্থায় কিংবা দুগ্ধদানকালে খাওয়া যাবে কিনা সেটা আপনাদের আমি বলে দিচ্ছি। এই সিটাগিল এম গর্ভকালীন অবস্থায় কিংবা স্তনদানকারী এর কোনো পর্যাপ্ত গবেষণা হয়নি, সেক্ষেত্রে এটি প্রয়োজন হয় তখনই শুধুমাত্র গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে। এটি ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত এবং অবশ্যই কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটি খাওয়া উচিত। তো এই ট্যাবলেটটি সাধারণত 50/500 এবং 50/1000 ER হয় এবং অন্য আরেকটি 100/1000 ER হয়ে থাকে। তো এই সিটাগিল এম এর দাম কত টাকা সেটি আপনাদের আমি বলে দিচ্ছি। তো এই সিটাগিল এম ট্যাবলেটটির প্রতি পিসের মূল্য হচ্ছে 18 টাকা করে। আপনারা 18 টাকায় যে কোনো ফার্মেসির দোকান থেকে কিনতে পারবেন এবং এর প্রতি পাতার মূল্য হচ্ছে, এর প্রতি পাতায় মোট 6টি ট্যাবলেট রয়েছে, কাজে আপনারা প্রতি পাতার মূল্য হচ্ছে 108 টাকা। আপনারা 108 টাকা মূল্যে যে কোনো ফার্মেসির দোকান থেকে এই সিটাগিল এম 50/1000 কিনতে পারবেন। তো এই ছিল মোটামুটি সিটাগিল এম সম্পর্কিত সকল তথ্য উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরো কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই সকল ওষুধ শিশুদের নাগালে।